গুড ইভিনিং বন্ধুরা, আমরা চলে এসেছি আজ মঙ্গলবার, কফি হাতে আমরা ট্রাভেল খানা সঙ্গে গানা।
ট্রাভেল খানা সঙ্গে গানা।
তোমরা রেডি তো হেডফোন নিয়ে? চলছে আমাদের কাশ্মীরের গল্প, কাশ্মীরের আড্ডা। আমরা আগের দিন শুনেছি ওরা রাতের অন্ধকারে পেহেলগাঁও পৌঁছালো। এইবারে আমরা জানবো পরের দিন ওরা সকালবেলা নিশ্চয়ই তো বেরিয়েছিল কোথাও ঘুরতে, তো সেইখানে কি দেখলো কি করলো সেটা আমরা আজকে জানবো।
কি করলো?
এবার বল, পেহেলগামে পরের দিন তো কি করলি? মানে ট্রিপে তো গিয়েছিলি নিশ্চয়ই, তো কি করলি, কোথায় গেলি?
অবশ্যই অবশ্যই। আহ প্রথম কথা আমি একদম শুরু থেকে শুরু করি, ঠিক আছে? তো আমরা তো সেই ওই হোটেল মাউন্টেন ভিউ, তো তাতে মাউন্টেনের কোনো ভিউ না পেয়ে আমরা শুধু এসবিআই ভিউ নিয়ে রাত্রিবেলা ঘুমিয়ে পড়লাম।
হুম
আর একটা সাইড বলেইছিলাম যে পুরোটা দেয়াল কাঁচের।
হুম হুম
ঘুম থেকে উঠলাম, উঠে পর্দাটা সরালাম, পর্দাটা সরানোর পরে দেখলাম হোটেল মাউন্টেন ভিউ, সত্যিই মাউন্টেন ভিউ, সামনে একটা দুর্দান্ত পাহাড়।
হুম তাই? ওয়াও।
এটা তো পুরোটাই পীরপাঞ্জাল রেঞ্জ।
হুম হুম
তো আমি জানি না এটা অ্যাকচুয়ালি, আমি এখানে যে শৃঙ্গগুলো দেখেছিলাম তার নাম আমি জানি না, তবে একদম মানে একটা নর্মাল এমনি মানে বরফ ছাড়া পাহাড়, তার পেছন দিক থেকে বরফের একটা পুরো রেঞ্জ উঁকি মারছে।
হুম আচ্ছা। হুম ওকে। আচ্ছা, এখানেই সেই বেতাব মুভির শুটিং হয়েছিল কি?
হ্যাঁ, বেতাব ভ্যালিতে।
Betaab Valley, হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ, তো এবার আমরা যেটা করলাম সেটা হচ্ছে, প্রথম আমার এখানে কাশ্মীরে গিয়ে ফার্স্ট আমার কাজ ছিল হচ্ছে প্রতিদিন ঘুম থেকে উঠেই ওয়েদার ফোরকাস্টটা চেক করা আর টেম্পারেচারটা দেখা।
হুম হুম হ্যাঁ, তা তো দেখতেই হবে।
তো যখন আমি ঘুম থেকে উঠলাম তখন বাজছে সকাল সাড়ে সাতটা, এই পৌনে আটটা মতো।
আচ্ছা আচ্ছা।
তখন টেম্পারেচার দেখাচ্ছে এক।
ওরে বাবারে।
হ্যাঁ, এবং এই আটটা নটা অবধি টেম্পারেচার ডাউন হয়ে ওটা জিরোতে নামবে।
হুম। ও মানে ডাউন হয়, মানে আটটা নটা ওদিকে টেম্পারেচার নামছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার দশটা থেকে টেম্পারেচারটা ওঠে, আবার হ্যাঁ আবার দুটোর পর থেকে টেম্পারেচার নামতে থাকে।
আরে বাস, দারুণ সিস্টেম। আচ্ছা।
এবার দেখালো যে ফোরকাস্টে রয়েছে স্নোফল আছে সেদিন, জিরোর নিচে নামবে না।
আরে বাস, ওয়াও।
একদম ওয়াও বলে কিচ্ছু নয়।
কেন পাসনি নাকি স্নোফল?
তো একদম সত্যি কথা বলতে ভাগ্য খুব খারাপ থাকলে লোকে স্নোফলটা পায়।
<laughs>
এটা আমার কথা নয়, এটা আমি বিভিন্ন জায়গায় সমস্ত লোকজনদের কাছে শুনেছি এবং এই ট্রিপে এটা আমি চাক্ষুষ করেছি।
হুম হুম
কিভাবে চাক্ষুষ করেছি সে গল্পটায় আসছি।
হুম হুম
তো সকালটা তো একটা ঝকঝকে সকাল, রোদ রোদ ঝলমলে একটা সকাল শুরু হলো।
হুম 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 হুম
আমরাও মোটামুটি ওই দেখলাম যে নটা দশটায় যখন যেহেতু মানে টেম্পারেচার আরও ডাউন হচ্ছে, তো মোটামুটি আমরা সাড়ে আটটার মধ্যে বেরিয়ে পড়লাম।
হুম হুম হুম
বেরিয়ে পড়েই আমরা যেটা করলাম, মনে করলাম যে আমরা ব্রেকফাস্টটা একটু করে নিই।
হুম
তো নর্মাল ব্রেড বাটার এইসব দিয়ে ব্রেকফাস্টটা করা হলো।
হুম
এবার আমাদের গন্তব্য হচ্ছে সবার প্রিয় Betaab Valley.
হুম Betaab Valley, হ্যাঁ হ্যাঁ, বেতাব ভ্যালি।
তো হ্যাঁ, তো এইবার হচ্ছে Betaab Valley অ্যাকচুয়ালি হচ্ছে ওটার নাম কিন্তু হাজান ভ্যালি।
আচ্ছা,
এটা এই নামটা কিন্তু এই হাজা Betaab Valley নামটা কিন্তু খুব নতুন একটা নাম।
ওকে, নাকি ওই তোর ওই মুভিটার জন্যই?
নাইনটিন এইটি থ্রি, একদম নাইনটিন এইটি থ্রিতে তোমার এই ভ্যালিতে সানি দেওল আর অমৃতা সিং এর ব্লকবাস্টার মুভির শুটিং হলো বেতাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 বেতাব।
হ্যাঁ, ওই সেই মুভিটা পর থেকে এই এইটি থ্রির পর থেকে বলা যায় এইটি, হ্যাঁ ওই রকম টাইমে, মানে এই মুভিটা তো তোমার রিলিজ করেছিল নাইনটিন এইটি থ্রিতে, ওই তারপর থেকে হাজান ভ্যালির নাম চেঞ্জ হয়ে হয়ে গেল Betaab Valley.
হুম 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 Betaab Valley, ভাবা যায়
মানে একটা সিনেমার নামে এইটা পুরো এখন সব জায়গায় কিন্তু Betaab Valley বলেই চলছে।
জায়গাতে Betaab Valley বলেই ওটা বিখ্যাত। হ্যাঁ
এবং ওই ভ্যালিতে কিন্তু লেখাও আছে জায়গার, মানে যে লেখা থাকে না বিভিন্ন জায়গায়, ওখানেও কিন্তু এখন Betaab Valley বলেই লেখা আছে।
হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা শোন, পেহেলগামে গেলি ওখানে তোর ওই ট্রাউট পাওয়া যায় না?
একদম একদম, ট্রাউট তো ওখানের বিখ্যাত মাছ, মানে আমাদের উত্তরবঙ্গের যেরকম বোরলি সেরকম হচ্ছে এখানে ট্রাউট।
হুম। না, আমি শুনেছিলাম যে ওখানে ট্রাউট ধরতে দেয়।
না মানে ব্যাপারটা হচ্ছে আগে ধরতে দিত, লিডার নদীতে উল্টো কারেন্টে ট্রাউট বড় হয়, ঠিক আছে, মানে ও কিন্তু উল্টো কারেন্টে সাঁতার কাটে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এইবার আগে ট্রাউট ধরতে দিত, কিন্তু এই আমাদের বোরলির মতোই আমাদের লোভের ঠেলাতেই আর কি ট্রাউট মোটামুটি এন্ডেঞ্জার্ড, ঠিক আছে।
হুম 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 হুম। <laughs> আচ্ছা আচ্ছা।
তো সেই কারণে এখন ট্রাউট ধরতে গেলে লাইসেন্স লাগে।
হুম হুম
আর একটা তোমার এই ফেব্রুয়ারির দিকে, জানুয়ারি এন্ড আর ফেব্রুয়ারির দিকে, মানে যখন লিডার নদীর বরফটা গলতে শুরু করে, তখন হচ্ছে একটা দুদিন না তিন দিনের জন্য একটা ওইখানে পেহেলগাঁওয়ে তোমার ট্রাউট ধরবার একটা ফেস্টিভ্যাল মতন হয়।
হুম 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 হুম
ওই দুদিন কি তিন দিনের জন্য, তার জন্য একটা হিউজ পরিমাণ অ্যামাউন্টের এন্ট্রি ফি থাকে।
হুম হুম
মানে হিউজ অ্যামাউন্ট মানে ওটা বোধহয় লোয়েস্টটা বোধহয় পাঁচ হাজার টাকা বা কিছু এরকম টিকিট মূল্য, ঠিক আছে।
হুম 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 হুম।
তো ওইখানে একটা এরকম জেটি করা আছে, সেই জেটিটা আমরা দেখেছিলাম যে এইখানে বসে আর কি ট্রাউটটা ধরে মানুষজন ওই লিডার নদীতে।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, কিন্তু সবসময় সবাই ট্রাউট ধরতে পারে না।
হুম।
বেশ,
ট্রাউটের কথা তুললাম, দেখ পেটুকরাম, মানে খাবারের গল্প।
এই না না খাবারের গল্প, না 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 খাবারের গল্প তো বলতেই হবে তার।
না না, খাবারের গল্প বলে তুই আর কিচ্ছু বুঝিস না বল, সব ভুলে যাস বল। এই একটু বেতাব ভ্যালির কথা বল, চন্দনবাড়ি গেলি বরফ পেলি কিনা বল। তা না, ট্রাউটে ঢুকেছে, ঢুকেই গেছে।
হ্যাঁ এবার আচ্ছা ঠিক আছে, ট্রাউটে আমরা বরঞ্চ পরে ফেরত আসছি, কারণ বিকেলবেলা আমরা ট্রাউটটা খেয়েছিলাম।
হুম। আচ্ছা।
আর এখানের বিখ্যাত জায়গা ট্রাউটের জন্য সব থেকে ভালো জায়গা হচ্ছে তোমার ট্রাউট বিট।
হুম।
যাই হোক, তো ঠিক আছে, সেটাই পরে আসছি। তো এবার আমরা চলে গেলাম তোমার Betaab Valley দেখতে।
ওকে।
প্রথম কথা, এই ভ্যালিটা মানে কাশ্মীরের সমস্ত ভ্যালি কিন্তু বাকি আরু ভ্যালি, বৈশারন ভ্যালি বা দুধপাথরি, এগুলো কিন্তু প্রাকৃতিক ভ্যালি।
হুম। আচ্ছা।
এই Betaab Valley কিন্তু প্রাকৃতিক নয়, ম্যানমেড।
ম্যানমেড।
হ্যাঁ, মানে এই ভ্যালিটাতে কিন্তু তুমি সেই ওরকম বিস্তৃত সেই সবুজটা পাবে না, মানে যেটা অন্যান্যগুলোতে পাও, মানে কিলোমিটারের পর কিলোমিটার জুড়ে যে ভ্যালি সেটা কিন্তু নয়।
ওকে। হুম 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 হুম। আচ্ছা।
এই বেতাব ভ্যালিটা হচ্ছে বেতাব মুভির জন্য তৈরি করা হয়েছে। মানে এই ভ্যালিটা ছিল লিডার নদী, লিডার নদীর পাশে যে খানিকটা মানে এবং মাঝখানে পাহাড়ের মাঝখানে যে বেসিন মতো এলাকাটা, এটাই হচ্ছে এই হাজান ভ্যালি।
হুম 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 হুম
তো তখন পশু টশু চড়ানো হতো, এই হতো।
হুম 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 হুম
তারপরে বেতাব মুভির শুটিং এর পর থেকে এই ভ্যালিটা সাজানো তৈরি হয় এবং বাকি সমস্ত ল্যান্ডকে প্লেন করে আরও বেশ খানিকটা এলাকা আর কি নিয়ে ল্যান্ড প্লেন করে এটা ম্যানমেড ভ্যালি।
হুম হুম
অসাধারণ সুন্দর সাজানো, মানে তুমি মানে এমনিতে পেহেলগাঁও শহরটাও খুব সুন্দর, মানে দেখে তোমার মনে হবে যে তুমি কোনো স্কটল্যান্ড বা আয়ারল্যান্ডের কোনো একটা শহরে চলে এসছো, ঠিক এই ধরনের, এবং প্রচন্ড ডিসিপ্লিনড।
আচ্ছা। হুম
ঠিক আছে, তোমার এই জায়গাগুলোতে তুমি যদি ছবি তোলো তুমি অনায়াসে ইউরোপের কোনো জায়গা বলে চালিয়ে দিতে পারো। এবং বেতাব ভ্যালিও তাই।
হ্যাঁ, বেতাব মুভিটা তো আমরা যখন দেখেছিলাম, মানে সে দেখলে বোঝে অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ।
হ্যাঁ, যে অসাধারণ ভিউ। তো লিডার নদী বয়ে যাচ্ছে, লিডার নদীর পাশে পাশ দিয়ে হচ্ছে তোমার বেশ কিছু মাঠ ফাট রয়েছে এবং সেখানে প্রচুর এই পাতাঝরা গাছগুলো রয়েছে, মানে তোমার এই এখানকার যে গাছগুলো মূলত এখানে রয়েছে তোমার পপলার, পপলার, চিনার আর হচ্ছে তোমার পাইন কম এই বেতাব ভ্যালিতে, পপলার, চিনার আর হচ্ছে ম্যাপল সব থেকে বেশি।
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
তো এখন তো পাতা ঝরছে, হলুদ হয়ে রয়েছে। তো অসাধারণ সুন্দর একটা ভ্যালি, মানে সত্যি শুটিং এর মতন জায়গা। আর তাছাড়া হচ্ছে তোমার এই Betaab Valley থেকেই নিয়ে যায়, বলা হয় মিনি সুইজারল্যান্ড, সেটা হচ্ছে বৈশারন ভ্যালি।
হুম আচ্ছা আচ্ছা, গিয়েছিলি?
একদম অসাধারণ, এটা ঘোড়ায় করে যায়, তো দুর্দান্ত একটা ভ্যালি।
ওকে। তো মিনি সুইজারল্যান্ড মানে সেই রকমই জায়গা, সেরকমই সুন্দর জায়গা।
সেই রকমই জায়গা, মানে হ্যাঁ সুন্দর জায়গা, মানে হচ্ছে তোমার ওই সামনে ভাস্ট একটা ভ্যালি।
আচ্ছা,
তো আমরা তো এখন হলুদ পেয়েছিলাম, তো ওটাই যদি সবুজ থাকে তো তোমার সেরকমই লাগবে।
ওকে। হুম।
পাশ দিয়ে নদী, একদম একদম সেটার একটা আলাদা বিউটি।
ওটার একটা আলাদা বিউটি, আর ইয়েলো তুই যে হলুদ পেয়েছিস সেটারও একটা আলাদা বিউটি। হুম
তো এবার পাশ দিয়ে নদীটা, লিডার নদীটা বয়ে যাচ্ছে, সুন্দর একটা ভ্যালি। তো এইবার এই Betaab Valley থেকে আমরা মানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করে ওখানে বেশ কিছু ক্যাফে ট্যাফে রয়েছে, হালকা কিছু খাওয়া দাওয়া করে, তো না এমন কিছু খাইনি, কফি টফি খেয়েছিলাম।
হুম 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 হুম। হ্যাঁ, সেটা আর বলতে বল, তারপর বল। হুম। না না, ঠিক আছে। হুম হুম।
তো তারপরে আমরা চলে গেলাম চন্দনবাড়ি।
আচ্ছা।
এই চন্দনবাড়িতে কিন্তু তোমার এই যখন যারা ওই অমরনাথ যাত্রীরা, ওদের কিন্তু একটা চটি পড়ে, মানে হচ্ছে ওই জায়গাটায় হচ্ছে তোমার বিশ্রাম নেওয়া বা রাত রাতটা কাটায়।
হুম হুম। আচ্ছা, মানে ওটা বিশ্রাম নেয়। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
পেহেলগাঁও থেকেই তো স্টার্ট হয় অমরনাথ যাত্রা, তো ওই চন্দনবাড়িতে কিন্তু একটা চটি পড়ে।
হুম
তো ওইখানটায় মানে সারি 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 তোমার ওই রয়েছে চন্দনবাড়িতে, তোমার ওই ঘর ঘর মতন করা আছে থাকার মতন।
হুম
তো যাই হোক, তো চন্দনবাড়িতে গেলাম।
হুম।
তো এখন তো সেরকম কিছু নেই।
তা তা চন্দনবাড়ি গেলি যে, নিশ্চয়ই ওখানে বরফ পেয়েছিস, মানে ওখানে তো বরফ পাওয়া যায়।
মানে ওই আর কি ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ শুনেছি বরফ পায়, ধুর আমি তো কিছু পাইনি।
মানে হ্যাঁ, কেন?
আমি গিয়ে যেটা পেয়েছি সেটা হচ্ছে মানুষের পটি।
হুম। মানে মানুষের পটি মানে এটা কি কথা?
<laughs> মানে হচ্ছে হ্যাঁ, তো মানে আমরা গিয়ে দেখছি যে মানে মোটামুটি সেপ্টেম্বর নাগাদ তো তোমার অমরনাথ যাত্রাটা শেষ হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওই যে কাতারে কাতারে মানুষ অমরনাথে গেছে, তারা চারিদিকে হাগু করে রেখে দিয়েছে।
সেখানে সেখানে
Not only that, ওই প্যানগুলো হয় না ওই মুভেবল, তো ওইখানে আর কি তোমার ওই ধরে নাও ওই বোধহয় চটফট খাটিয়ে কিছু একটা বানানো হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা দেখলাম যে চটফট আর কিছু নেই, শুধু ওই প্যানগুলো পড়ে রয়েছে শাড়ি দিয়ে, ঠিক আছে।
ইস ইস।
তো ওইটার উপরে এরপরে এখন বরফ পড়বে
না মানে বরফ পড়ে এরপর তো লোকে ধর যারা যাবে ওই বরফেই খেলবে, কিন্তু তার তলায় কি আছে?
লোকে ওর, হ্যাঁ এই হ্যাঁ তার তলায় এই যে হাগুর একটা লেয়ার, হ্যাঁ, তো তার ওপর দিয়ে বরফ পড়বে, তার উপরে মানুষজন এবার লাফালাফি করবে, শুয়ে পড়ে ছবি টবি তুলবে। ইয়াক, মানে আমার চন্দনবাড়ি একদম বাজে লেগেছে।
মা গো। হুম
তবে একটা জিনিস যে আমরা দেখেছিলাম স্নোফল হওয়ার চান্স রয়েছে, হ্যাঁ, তো আমরা চন্দনবাড়িতে যখন গেছি, চন্দনবাড়িতে বসে আমরা ম্যাগি খাচ্ছি, আমরা দেখছি আকাশটা এরকম কালো করে আসছে।
হুম হুম
ইনফ্যাক্ট যাওয়ার সময় তুমুল ঠান্ডা, চন্দনবাড়িতে কিন্তু বীভৎস হাওয়া দেয়, মানে এত ঠান্ডা হাওয়া।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। আর স্কুটি নিয়ে খুব অসুবিধা হয়।
হ্যাঁ, এইবার ব্যাপারটা হচ্ছে যে এবার আমরা তো গিয়ে ম্যাগি খাচ্ছি, এবার আমার হাজবেন্ড বলছে এই ওয়াও স্নোফল হবে।
হুম।
আমি বলছি হ্যাঁ, এই ভয়টাই আমি পাচ্ছিলাম।
<laughs> স্কুটি চালাতে অসুবিধা তো।
মানে না স্কুটি চালানোর অসুবিধার থেকেও বড় কথা হচ্ছে মুখে চোখে লাগবে বরফ, আর ওই বরফে তো মানে যাই হোক।
হুম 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 হুম।
এইবার আমরা ম্যাগি খেতে খেতে মোটামুটি দেখলাম বৃষ্টিটা নামলো, কারণ স্নোফল হওয়ার আগে বৃষ্টিটা নামলো।
আচ্ছা। হুম হুম
বললাম হয়ে গেল, রাস্তাঘাট পিছল।
হুম হুম।
এইবার তারপরে লোকজনকে জিজ্ঞাসা করলাম, বললো যে না, আগামী এক সপ্তাহ এই বৃষ্টিটা থামার কোনো চান্স নেই, এই চত্বরে একদম বরফ পড়ে তারপর থামবে, তো সুতরাং এই বৃষ্টিটা আরো বাড়বে, তার আগে ফেরত চলে আসতে হবে।
আরে বাবা, ও বাবা। হুম
তো এইবার হচ্ছে যে আমরা বেরোলাম, শুধু বৃষ্টি নয়, তার সাথে কিন্তু বরফ পড়ছে।
হুম হুম। আচ্ছা, মানে একদম মিহি গুঁড়ো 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 গুঁড়ো।
না গুঁড়ো গুঁড়ো না, মানে ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে যে শিল পড়ে যেরকম, অত বড় বড় নয়, ছোট কুড়ি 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 কুড়ি।
শিল পড়ে, হ্যাঁ হ্যাঁ। ছোট ছোট। হুম হুম
এইবার ওই বৃষ্টিটা যেই কমে আসবে বিকেলের পর থেকে, মানে টেম্পারেচার আরো ডাউন হবে, তো তখনই ওই জলগুলোও পুরো তোমার স্নোফল হয়ে যাবে।
হুম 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 হুম। ওকে।
তো ওই রকম তীক্ষ্ণ ঠান্ডা জল আর তার সাথে কুচি কুচি বরফ।
আচ্ছা।
আমরা স্কুটি নিয়ে এবার নামা স্টার্ট করলাম, পুরো মুখ চোখের মধ্যে পুরো মানে মনে হচ্ছে তীরের ফলার মতো একদম পড়ছে, ঠিক আছে এইরকম।
পড়ছে। হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক। ইস, বাচ্চাটাকে নিয়ে।
আর এইবার টেম্পারেচার তখন জিরোর নিচে, মাইনাসে টেম্পারেচার।
হ্যাঁ, স্বাভাবিক তো সেটা।
এইবার যাই হোক, আমরা চন্দনবাড়ি থেকে নামছি, একটা গাড়ি আমাদের বললো যে মানে আমাদের দুজনকে, আমাকে আর মেয়েকে বলছে যে ওনাদেরকে কি আমরা মানে পৌঁছে দেবো?
হুম
আমি দেখলাম যে না, তারপরে যদি স্কুটি নিয়ে ও একা বিপদে পড়ে তো কি করব।
হুম। হ্যাঁ হ্যাঁ, সেটা ভালো।
তো সেই কারণে আমরা আর কিছু করলাম না, আমরা ওই স্কুটি নিয়ে আস্তে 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 নামতে শুরু করলাম।
হুম হুম।
তখনও কিন্তু একটা গাড়িও কিন্তু বেরোচ্ছে না।
আচ্ছা।
তার মেইন কারণ হচ্ছে যে আমরা দেখছি যে যত প্রবলেমে মানে প্রবলেম বাড়বে, কমবে না।
বাড়বে, হ্যাঁ, কমবে না।
তো দেন যাই হোক, এবার আমরা নেমে এলাম। নেমে এসে পেহেলগাঁও শহরটায় এসে দেখলাম তখনও পেহেলগাঁওতে বৃষ্টি নামেনি, মানে একদম তাই।
আচ্ছা যাক, মানে খুব তালে নেমে এসেছিস যাকে বলে। হুম।
যে এবার আমরা ওপর মানে পেছন দিকে তাকিয়ে দেখছি ওপরে বৃষ্টি হচ্ছে শুধু না, ওপরে স্নোফল স্টার্ট হয়ে গেছে তখন, মানে বিকেল বেলার পর থেকে।
ওকে ওকে। হুম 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 হুম।
এবার আমরা গিয়ে ওখানে একটা ক্যাফেতে বসলাম, ওটার নাম হচ্ছে ট্রাউট বিচ, পেহেলগাঁওয়ে এসে।
আচ্ছা। হুম।
এই পেহেলগাঁওয়ে এসে আমি সবাইকে সাজেস্ট করবো যে ট্রাউট বিটে একবার হলেও একটা ট্রাউটের কোনো প্রিপারেশন খেয়ে দেখতে, মানে কিছু দুর্দান্ত দুর্দান্ত ট্রাউটের প্রিপারেশন ওরা করে।
আচ্ছা। বাহ!
আমরা দুখানা নিলাম ট্রাউট, মানে দুজনের দুটো আমরা ট্রাউট নিলাম।
হুম হুম হুম
তার একটা ছিল কিছু তন্দুরি কিছু একটা, আর একটা হচ্ছে একটু ইন্ডিয়ান স্টাইল, মানে একটা হচ্ছে তোমার পুরো ইউরোপিয়ান স্টাইলে বেকড আর কি পুরো ব্যাপারটা, তন্দুরি না সরি বেকড একটা কিছু।
হুম। আচ্ছা। হুম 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 হুম।
আর আরেকটা নিলাম হচ্ছে বাটার গার্লিক কিছু একটা সামথিং, নাম বললো ভুলে গেছি, কিন্তু দুটোই মানে ইয়াম্মি খেতে।
আহ!
আর ওই ট্রাউট বিটের কিন্তু নিজস্ব বেকারি বা নিজস্ব সবকিছু মানে রয়েছে, যে যেরকম ক্যাফেগুলো হয়, তো অ্যাপেল পাইটা কিছু অসাধারণ খেতে।
তো আমারই খিদে পেয়ে গেল। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো সেদিন আবার আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, হ্যাঁ বার্থডেটা সেলিব্রেট করলাম কিন্তু আমরা ওখানেই।
আ ও আচ্ছা।
আমরা ট্রাউট বিটে বসে খাচ্ছি, ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, সে এক অপূর্ব দৃশ্য, মানে একদম নিশ্চিন্তে।
হুম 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 হুম। মানে ওইখানে গিয়ে তুই অ্যাটলিস্ট নিশ্চিন্ত, তুই একটা জায়গায় পৌঁছে গেছিস, বসে খাচ্ছিস, বাইরে বৃষ্টি, এনজয় করছিস, দারুণ ব্যাপার।
হ্যাঁ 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 একদম একদম, মানে বাইরে বৃষ্টি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওখানে কারেন্ট অফ, তো সেই জন্যে ইলেকট্রিক হিটার চলছে না।
হুম হুম।
ওরা যেটা করলো যে ফায়ার প্লেসে আগুনটা জ্বেলে দিল, ওটা আরো সুন্দর লাগছে।
ওটাও আর আরো সুন্দর, আরো সুন্দর।
হ্যাঁ মানে আমার তখন মনে হচ্ছে আমি ইউরোপের কোনো একটা গ্রামে পৌঁছে গেছি, মানে আমার ভিডিওগুলো দেখলেও সেটা তুমি বুঝতে পারবে যে আমার পুরো মনে হচ্ছে ওরকম একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ। ও ফাটাফাটি। হুম হুম
তো দেন যাই হোক, তারপরে আমরা ভাবলাম যে বেশ অনেকক্ষণ বসেছি, আমরা এবার ওদেরকে জিজ্ঞাসা করলাম, বললো লিডার নদীর ধারে পার্ক আছে, কিন্তু আপনি এখন এই বৃষ্টিতে তো যেতে পারবেন না, তা না হলে একদম লিডার নদীর জলে পা ডুবিয়ে বসে থাকা যায়।
হুম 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 হুম। I pass.
তো আমরা তারপরে অনেকক্ষণ বসার পরে বৃষ্টিটা একটু ধরলো, আর সন্ধ্যেও হয়ে এসছে ততক্ষণে, আমরা বেরিয়ে রুমেই ঢুকলাম।
হুম হুম হুম
কিছু করার নেই, তার মেইন কারণ হচ্ছে চারিদিক ভিজে, আমরা আর কিন্তু ওইভাবে ঘুরতে পারিনি।
হুম হুম। আর ওখানে হ্যাঁ ঘুরতে পার- পারবি না, সেটাই সেটাই।
আর তারপরে ঢুকে গেলাম রুমে। আর ওইভাবে ও ইচ্ছে ছিল যে আমরা যে পাহেলগামে আমরা হেঁটে হেঁটে ঘুরবো, তো সেটা হয়নি, তো থেকে গেলাম হোটেলের ভেতরে।
হুম হুম
তারপরের দিনকে দেখলাম ওই যে আমরা আগের দিন সকালে ঝকঝকে পাহাড়টা দেখেছিলাম, সেটা দেখলাম পুরো মেঘে ঢাকা, পুরো মেঘে ঢাকা, একদম পুরো ওয়েদার মানে থ্রি সিক্সটি ডিগ্রিতে চেঞ্জ হওয়া যাকে বলে, মানে না সরি ওয়ান এইটি ডিগ্রিতে চেঞ্জ হওয়া বলে বোধহয়, মানে পুরো ওয়েদার উল্টো, আগের দিনের থেকে পুরো উল্টো।
হুম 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 হুম। পুরো সাদা। ও মেঘে ঢাকা, আচ্ছা। হুম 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 হুম
ঠিক আছে, এই যে তুমি আগের দিন যে আমায় কোয়েশ্চেন করেছিলে না যে রাস্তায় কেন অ্যাপেল জুস খেতে পারিনি, এইবার হচ্ছে আমার ফেরার পালা।
হুম। হ্যাঁ, অ্যাপেল জুস কেন খেতে পারিনি? হুম
আমরা দেখলাম যে না, আমাদের ফিরতেই হবে, কিছু করার নেই।
হুম হুম।
আমরা বেরিয়ে পড়লাম ওই বৃষ্টির মধ্যে, temperature minus one point something,
আচ্ছা। এ বাবা!
বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কুচিগুলো পুরো মুখে লাগছে, এরকম অবস্থা।
হুম হুম হুম।
ওরা বললো যে আপনি এখান থেকে আট দশ কিলোমিটার গেলে দেখবেন বৃষ্টি নেই।
আচ্ছা, মানে আট দশ কিলোমিটার তোদের যেতে হবে কষ্ট করে।
হ্যাঁ, যে বৃষ্টি নেই।
কিন্তু সেটা যেতেই তো অনেকটা টাইম লেগে যাবে, মানে আমি স্লিপারই তো রাস্তা।
এইবার ব্যাপারটা এইবার ব্যাপারটা হচ্ছে আমরা তো বেরিয়ে পড়লাম, দু তিন কিলোমিটার চার কিলোমিটার বাদে বাদে আমাদেরকে থামতে হচ্ছে।
হুম হুম
কোনো একটা ক্যাফেতে ঢুকছি, আমরা ঠক ঠক করে কাঁপছি পুরো, এরকম একটা করে কাংড়ি ওরা নিয়ে ঘুরে বেড়ায়।
হুম হুম
কাংড়ি হচ্ছে তোমার একটা এরকম বেতের ঝুড়ির মতন জিনিস, যার মধ্যে একটা মাটির মালসার মধ্যে আগুন দেওয়া থাকে, আর ওটা হচ্ছে সাজির মতো, ফুলের সাজির মতো এরকম তোমার একটা হ্যান্ডেল থাকে।
হুম। আচ্ছা আচ্ছা। হাতে, আচ্ছা, ধরে নেওয়া যায়।
হ্যাঁ, তো ওই হ্যান্ডেল ধরে ওরা না, ওরা যে জোব্বা মতন পরে ওর ভেতরে ঢুকিয়ে না ফুল বডি গরম থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই আগুনটাতে আমরা হাত সেকছি, গ্লাভস গুলোকে শুকাচ্ছি, একটু কিছু আর খাচ্ছি।
হুম হুম
তোমার পুরো ওই ফেরবার দিন আমাদেরকে বাঁচিয়ে রেখেছিল এই কাংড়ির আগুন, কাশ্মীরি নুন চা।
হুম। আচ্ছা। নুন নুন চা?
নুন চা মানে ওই চাটার মধ্যে প্রচুর বাটার এবং নুন দিয়ে নোনতা নোনতা খেতে,
আচ্ছা আচ্ছা, মানে ওটাতে কি হয়? হিট হিট হয় শরীরে?
হিট হয় শরীরে, হিট জেনারেট করে।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে ওই নুন চার সাথে কিন্তু ওরা দেয় হাতে হাতে তৈরি রুটি, ওই আর হচ্ছে খেওয়া।
আচ্ছা। খেওয়া।
এই দিয়ে আমরা পুরো বেঁচেছিলাম, না হলে পুরো নাম হয়ে যেতাম একদম, এরকম ব্যাপার।
ও, তোদের যে শরীর টরীর সবার ঠিক ছিল, মানে এটাই।
একদম সবাই সুস্থ ছিলাম সেটা না।
হুম হুম হুম
এবার দু তিন কিলোমিটার অন্তর অন্তর আমরা গ্যাপ দিচ্ছি, মানে ব্রেক দিচ্ছি, শুকাচ্ছি সব।
হুম হুম হুম। স্বাভাবিক স্বাভাবিক, হ্যাঁ।
এমন অবস্থা যে চোয়াল জমে যাচ্ছে, আমাদেরকে বলছে যে চানা চিবাতে থাকুন, তা না হলে চোয়াল আটকে যাবে।
আচ্ছা, আটকে যাবে, চোয়াল আটকে যাবে।
ইনফ্যাক্ট আমি নিজে বুঝতে পারছি, আমার যেহেতু মুখটা কাভার করা ছিল না, আমি লোককে যখন জিজ্ঞাসা করতে যাচ্ছি এই রাস্তাটা কোন দিকে, হ্যাঁ কিরম তোতলার মতো কথা বলছি, মানে লাইক হ্যাঁ মানে আমি বুঝতে পারছি যে আমার আমার কথা মানে মুখের ওপর কোনো ইয়ে নেই, আমার মাসলগুলো কাজ করছে না মুখে।
হুম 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 হুম। আর কথা বলতে পারছিস না। আচ্ছা আচ্ছা, আরে বাপরে, এটা ডেঞ্জারাস। হ্যাঁ হ্যাঁ। আহ।
তো এইরকম সাংঘাতিক ঠান্ডা, তো ঠান্ডায় জমে গেছি, মুখ ফুক পুরো ফুলে গেছে ঠান্ডায়, এরকম অবস্থা।
হুম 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 হুম।
এই করতে করতে আমরা ভাবছি যে আর কতক্ষণে আট দশ কিলোমিটার শুরু শেষ হবে।
না, আমি শুধু ভাবছি ছোট্ট ছোট্ট বাচ্চাটার কথা, মানে ওর।
না, ও আমাদের মাঝখানে স্যান্ডউইচ হয়ে গেছে, আর ওকে পুরো প্যাক করে দিয়েছি, আর ওকে করতে গিয়ে আমার মাফলারটা ওকে দিয়ে দিয়েছি, যার জন্যে আমার এবার মুখ ফুক পুরো আটকে যাচ্ছে।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, স্বাভাবিক।
আচ্ছা, আমার গ্লাভস আমার হাজব্যান্ড নিয়ে নিয়েছে, তো দিয়ে যেটা দিয়ে ওর ভিজে গ্লাভসটা আমাকে দিয়েছে, তো দিয়ে আমার হাত ফাত পুরো জমে যাচ্ছে, মানে একটা যাচ্ছে তাই সিচুয়েশন।
হুম <chuckles> হুম হুম।
সেদিন মনে হয়েছিল যে না, এই পেহেলগামে অন্তত আমাদের হয়তো বাইকে মানে স্কুটিতে আসা উচিত হয়নি।
স্কুটিতে আসাটা উচিত হয়নি।
তো এবার আমরা লোকজনকে জিজ্ঞাসা করছি, তখন বলছে যে না, শ্রীনগরেও বৃষ্টি হচ্ছে, মানে এন্টায়ার রাস্তাটা আমাদের ওইভাবে আসতে হবে।
এই রে।
আমরা সকালবেলা নটা সাড়ে নটার মধ্যে বেরিয়েছি, আমরা শ্রীনগর পৌঁছেছি সন্ধেবেলা সাড়ে ছটার সময়।
হুম হুম। এতক্ষণ।
কিছু করার নেই, মানে আমরা ওই দু মিনিট অন্তর অন্তর ব্রেক নিচ্ছি, এবং আমরা স্পিডে চালাতে পারছি না, হাইওয়ে দিয়েও খুব স্পিডে তো চালাতে পারছি না, চাকা স্কিড করবে।
ওই ব্রেক আসলে, হ্যাঁ, ব্রেক দিচ্ছি, হ্যাঁ। হুম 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 হুম
তো ওই করে আমরা মোটামুটি ওই তিন ঘন্টা চার ঘন্টা চার সাড়ে চার ঘন্টার রাস্তাটা মোটামুটি আট ন ঘন্টায় এসেছি, তার বেশি তো কম না।
হুম। বাট ঠিক আছে, মানে সেই টাইমটা লাগুক, বাট তোরা সুস্থ সব মানে ফিরেছিস, মানে এটা মানে।
একদম একদম। দিয়ে তারপরে আমরা শ্রীনগর চলে এসেছি ওই ওরম করতে।
হুম। শ্রীনগরে বৃষ্টি হচ্ছিল?
হ্যাঁ, শ্রীনগরেও সেদিন বৃষ্টি হচ্ছে, তো মানে হ্যাঁ পুরোই বৃষ্টি।
বৃষ্টি হচ্ছিল, পুরোই বৃষ্টি।
যদিও তারপরের দিন শ্রীনগরে ঘুম ভাঙলে যখন, মানে আমরা ওই দিন পেহেলগাম থেকে ফিরে এসে আমরা হাউস বোটে উঠেছিলাম, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
তো এইবার যখন তারপরে ঘুম ভাঙলো তখন একটা আলাদাই জগৎ, কোথায় বৃষ্টি কোথায় কি, একদম কোথায় বৃষ্টি কোথায় কি সেসব কেটে গিয়ে ডাল লেকের জলে পাতলা সরের মতো একটা কুয়াশা ভেসে বেড়াচ্ছে, সে অসাধারণ দৃশ্য আর কি।
হুম হুম মানে স্বপ্নের জগৎ না? হুম হুম
তো শ্রীনগর নিয়ে বলার নেই, কারণ শ্রীনগর নিয়ে অলরেডি আমার বলা হয়ে গেছে।
অলরেডি বলে দিয়েছিস, বাট হাউস বোটের গল্পটা।
তো
হুম
হাউস বোটের গল্প আমি বলিনি আগের দিন। আচ্ছা, তো হাউস বোটের গল্পটা কিছুই না, মানে হাউস বোট গুলো হয় ইটসেলফ খুব সুন্দর।
হুম
মানে তোমার প্রথমে ঢুকেই একটা ব্যালকনি, ব্যালকনি মতো এরিয়া, হুম, তারপরে থাকে হচ্ছে তোমার কি বলে একটা বসার ঘর, তারপরে থাকে একটা খাওয়ার ঘর, তারপরে থাকে একটা ঘুমানোর জন্য দুটো তিনটে ঘর, মানে তুমি যদি চাও বড় ফ্যামিলি নিয়ে যেতে হয়ে যায়।
হুম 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 হুম
তো যাই হোক, তো হাউ মানে কাশ্মীর শ্রীনগরের গল্প তো আগেই তোমাকে করে দিয়েছি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
তো যাই হোক, তো এই আমরা শ্রীনগরে তো বারবার ফিরে ফিরে এসেছি, মানে গুলমার্গ থেকেও ফিরে এসেছি।
হুম হুম
তারপরে তোমার আমি মনে বোধহয় গুলমার্গের গল্পটা করিনি তোমাদের সাথে, ঠিক আছে গুলমার্গের গল্পটা না হয় পরের দিন করব, কারণ অলরেডি
হ্যাঁ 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 গুলো গল্পটা আমরা নেক্সট, হ্যাঁ নেক্সট ডে, হ্যাঁ কিছু তো একটা বাদ যাচ্ছে, আমি সেটাই ভাবছি কিছু তো একটা বাদ যাচ্ছে।
হ্যাঁ, তো গুলমার্গের গল্পটা না হয় পরের দিন করব। তো এই কারণে আমরা ওই যে তুমি আগের দিন কোয়েশ্চেন করেছিলে অ্যাপেল জুস খেতে পারিনি, আর এই অ্যাডভেঞ্চার আর এই বৃষ্টি ভেজা রাস্তার কিছু ভিডিও করেছি, হাত জমে যাচ্ছে তারপরেও, তো সেগুলো দেখতে তোমার ভালো লাগবে।
অ্যাডভেঞ্চার আর অ্যাপেল জুস, হ্যাঁ হুম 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 হ্যাঁ এই না হলে কুয়াশা।
হ্যাঁ না, এখন আমাদের দেখতে খুব ভালো লাগে, কিন্তু তখন সেই দিন যে আমাদের কি অবস্থা হয়েছিল, ওই সুন্দর ভিডিওগুলোর পেছনে যে আমাদের কি অবস্থা, তো সেটা তো যাই হোক, সেটা নিয়ে যত কম কথা বলবো ততই ভালো।
হুম <laughs> বুঝতে পারছি বুঝতে পারছি কি অবস্থা হয়েছে, হ্যাঁ সেটাই। তাহলে আমরা নেক্সট ডে গুলমার্গ শুনবো আর তোর থেকে।
একদম একদম একদম
আর আজকে তো আপনারা জানলেন কিভাবে মানে কিরকম অ্যাডভেঞ্চার ট্রিপ করে ওরা ফিরেছে শ্রীনগরে।
একদম, মানে পেহেলগামে স্নোফল, পেহেলগামে বৃষ্টির সাথে পুরো বরফের কুচি, চন্দনবাড়িতেও তাই, মানে ওই যে বৃষ্টি আমাদেরকে কাশ্মীর তার বিভিন্ন রকম রূপ দেখিয়ে দিল আর কি।
তো হুম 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 মানে রূপ দেখিয়ে দিয়েছে।
একদম
তো আপনারা আপনারা এই সব ভিডিওই পেয়ে যাবেন ইউটিউব, ইনস্টাগ্রাম আর ফেসবুকে। আর নেক্সট মঙ্গলবার আমরা নিয়ে আসবো গুলমার্গের গল্প, সেখানেই হয়তো আমাদের কাশ্মীর ট্রিপটা শেষ হবে।
শেষ করব আমরা একদম।
দেন আমরা নেক্সট ট্রিপে দেখি কি নিয়ে আপনাদের জন্য আসা যায়।
আ আমি তো বলেই দিয়েছিলাম, ফেসবুকে আমি পোস্ট দিয়ে দিয়েছিলাম যে পরের গন্তব্য আমাদের হায়দ্রাবাদ। কাশ্মীর থেকে গেছিলাম হায়দ্রাবাদ, রাইট?
হায়দ্রাবাদ, রাইট, হ্যাঁ কাশ্মীর থেকে আমরা যাব হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ মানে পুরো উত্তর থেকে দক্ষিণ।
ঠিক আছে, তাহলে হ্যাঁ উত্তর থেকে দক্ষিণ। তো আজকে আমরা এখানেই শেষ করছি, ভালো থাকবেন, টাটা।
একদম একদম।